Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা বলো তো এই জায়গাটার নাম কি? তোমরা অনেকেই চিনতে পেরে গেছো, তো ঠিক আছে, যারা চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো আমি তো বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাব বলে, কারণ বোনজির জন্মদিন। চলো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে আশা করি।
দেখো গাইস, আমি চলে এসেছি আমার বোনের বাড়ি, বোনজির বার্থডেতে চলে এসেছি। দেখো কত বেলুন, গেট সাজানো হয়নি এখনো, গেট সাজানো হবে।
যাও।
আরে খাও তো।
হাত মুখ ধুইতে দিবি তো?
হাত মুখ ধুয়ে দিয়ে দিচ্ছি।
এইদিকে দেখো গেট সাজানো হচ্ছে, গেটটা এখন কমপ্লিট হয়নি, গেট সাজাতে এখনও অনেক বাকি আছে, তবুও তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে নিলাম গেটটাকে। আর এরা দুজন দেখতেই পাচ্ছ কি করছে আর না করছে, তোমরা কিন্তু সেটা দেখতে থাকো, কোনো স্কিপ করো না। নতুন বন্ধুদের বলছি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে তোমাদের কাছে ঝটপট ভিডিওগুলো যেন সবার আগে পৌঁছতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও সেটাও অবশ্যই জানাবে।
দেখো কি করছে, দেখো এরা, এদের তো খুবই আনন্দ হচ্ছে।
তারপরে তো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ এখানে চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে, এখানেই খাওয়ানো দাওয়ানো হবে। আর এরা দুই বোন তো এত জোরে গান চালিয়েছিল, সেজন্য আমি তোমাদেরকে আর সাউন্ড দিতেই পারিনি, নিজের মতো বকবক করে দিয়েছি। আর এরা দুই বোনে ডান্স করতে শুরু করে দিয়েছে। তোমরা কিন্তু আমার বোনজির ডান্সটা দেখো, দেখলে কিন্তু অবাক হয়ে যাবে, খুব সুন্দর ও ডান্স করতে পারে, খুব সুন্দর। মানে ওর অনেক ভিডিও তোমরা দেখেছো আমার চ্যানেলে কিন্তু আছে, ও কিন্তু দারুণ ডান্সের ভিডিওগুলো করতে পারে। যাই হোক, অনেক অনেক কথা বলে নিলাম, যারা যারা দেখেছো তারা তারা নিশ্চয়ই জানো আমার বোনজির ভিডিও তোমাদের কেমন লাগে জানাবে। আর এরা দুই বোনে খুবই আনন্দ করছে আর খুব জোরে গান দিয়েছে। আমি কিন্তু একদম মানে সেই সাউন্ডটা নিতেই পারছি না, কারণ নিলেই কপিরাইট এসে যাবে সেই ভয়ে। তো এই জন্যই তোমাদেরকে এমনি জাস্ট দেখিয়ে দিলাম ওদের ডান্সটা কেমন লাগছে বলো। এইটা ওদের ছাদ, আর এই দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ, সবার বাড়িগুলো দেখা যাচ্ছে ছাদ থেকে। আমার তো খুব সুন্দর লাগছিল দেখতে, দারুণ ছিল পরিবেশটা, খুবই সুন্দর ছিল একেবারে। চলো বন্ধুরা, আর কিন্তু বেশি বকবক করবো না, এরা কথা বলছে কথা বলুক, আমি একেবারে কিন্তু সন্ধেবেলা তোমাদের সঙ্গে ফিরে আসছি। দেখো বন্ধুরা, একেবারে চলে এসেছি সন্ধেবেলা, সব কিছু আয়োজন হয়ে গেছে, সবার মাথায় টুপি দেখতেই পাচ্ছ, বার্থডে টুপি পরে নিয়েছে সবাই, একটা একটা করে সবাই টুপি পরে নিয়েছে। এটা আমার বোন, তোমরা অনেকে চেনো না, কারণ ও খুব একটা ক্যামেরার সামনে আসে না, সেজন্য অনেকেই চেনো না। ওটা আমার বোন, এটা আমার বোনের মনে হয় পিসি হবে।
আমি ঠিক জানি না, যাই হোক। তো সবাই কিন্তু আনন্দ করছে, সবাই আছে। আর এইটা হলো বার্থডে কেক। বার্থডে কেকটা কেমন লাগলো অবশ্য জানাবে। আমার বোনজির নাম স্নেহা, ওটা তো সবাই জানো। 8 বছরের জন্মদিন, তাই 8 বছরের দেখো একটা মোমবাতি দেওয়া হয়ে গেছে। আর এই যে মোমবাতিটা, ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ, একদম জ্বলেনি, মানে একদম বেকার হয়ে গেছে। এদিকে সব কিছু গোছানো হচ্ছে। চলো তোমরা কিন্তু সবাই দেখতে থাকো, কোনো স্কিপ করো না বন্ধুরা। ভিডিওটা খুব ছোট্টর মধ্যে দিয়েছি, তোমরা কোনো স্কিপ করো না। সবাই যে যার মতো ছবি তুলতে ব্যস্ত, ছবিগুলো তোলা হলে তারপরে কিন্তু জন্মদিনের উইশ করা হবে, কেক কাটা হবে, আনন্দ করা হবে, ঠিক আছে। তো সব কিছু রেডি হচ্ছে, এখনও সব রেডি হয়ে ওঠেনি। কে কোথায় দাঁড়াবে, কে কীভাবে কী করবে সব কিছু বলছে, এইভাবে চলছে। খুব আনন্দ হচ্ছিল। একটুখানি তোমাদের জন্য শুধু শেয়ার করেছি ভিডিওটা, বেশি ভিডিওটা নিতে পারিনি, কারণ কি জানি সময়ই পাইনি, নেওয়াও হয়নি।
Ready? Happy birthday to you, happy birthday to you. মোমবাতি ধরাও। Happy birthday to Sneha, happy birthday to you. সবাই হাত তুলে দাও, ভালো করে হাত তুলে দাও, সবাই মিলে তালি দাও, তালি দাও।
এতক্ষণ হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, হয়ে যাবার কথা তো, একটুখানি মুখে যা, এটা দিলে ভিডিওতে কি সুন্দর লাগতো দেখতে।
এই খারাপ নিয়ে চলে এসছে।
নে নে আর
আরে না, আর করতে হবে না, কি করবে না, আরেকবার। এইটাই হচ্ছে আনন্দ। দেখো আমাদের বোনজির বার্থডে, আনন্দ করছি। আর তোমরা সবাই উইশ করে দিও, কে কে দিও না আর।
কিছু হবে না।
নাও এবার কাটো।
আমি এটা ধরবে ভেবেছিলাম, ধরলে এটা আমি ইয়ে করতাম একসঙ্গে, এটা ধরতো আর এটা আমি ইয়ে করতাম।
সবাইকে দেখিয়ে দিলাম এক ঝলক।
তারপরে তো আবার সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে গেল, কারণ সবাই ফটো তুলতেই ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে আমার মতন। আর এদিকে ফিরে গান চালিয়ে দিয়েছে, সেই জন্য আমি আর সাউন্ড দিতে পারিনি। দেখতেই পেলে দুই ভাইরা ভাই মিলে কেক মেখে নিল। তারপরে খুব কেক মাখামাখি হলো, সব্বার মুখে কেক, এরকম একটা ব্যাপার। তো সবাই মিলে একসাথে কিন্তু আমার বোনজির সঙ্গে ছবি তোলাতে ব্যস্ত। আমিও একটু কেক খাওয়াতে গিয়ে ছবি তুলে নিলাম। আমি তো এমনিতে ছবি তুলতে ভালোবাসি, তোমরা জানোই। এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ নাতনিকে কেক খাওয়াতে এসেছে, তো নাতনিকে কেক খাওয়াচ্ছে এখন। তারপরে সবাই ফ্যামিলি ফটো তুলছিল আমার বোনজির সঙ্গে। এটা হচ্ছে আমার বোনের ননদ, ননদের ছেলে, ঠিক আছে, ওটা ফুল ফ্যামিলি আছে ওখানে।
আর তারপরে এটা আমার বোনঝির হচ্ছে পড়াতে আসে মাস্টার, ঠিক আছে, বাড়িতে পড়াতে আসে সেই মাস্টার। সবাই আছে এখানে, সবাই। আমি মোটামুটি অল্প মানুষদের মোটামুটি চিনি, সবাইকে তেমন চিনি না। তো সবাই এখানে আছে। আর এরা দেখছো শুধু কেক মাখছে। আমার মেয়ে এখানে আছে, ওর বোনকে কেক লাগাবে বলে, কিন্তু খুঁজে পাচ্ছে না। এদিকে খুব আনন্দ করছে ওরা দুই বোন, দেখতেই পাচ্ছ। তারপরে ও চান্স পেয়েছে বোনের সাথে একটা ছবি তোলার। এদিকে ও আমার বোন ওর বান্ধবীদের নিয়ে ব্যস্ত, বান্ধবীদেরকে শুধু দেখো কেক মাখিয়ে দিচ্ছে, এরকম আনন্দ করছে। আমার বোনের বর কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে কেক পায়নি তাকে কেক দেবে বলে, এইরকম একটা ব্যাপার। ওদিকে তোমার দাদাভাই দেখো কেক মেখে ভূত, সবাই ভূত হয়ে গেছিলাম মানে কেক মেখে এরকম। আমি ক্যামেরা করছি বলে আমাকে কেউ তোমরা তেমন দেখতে পাওনি, কিন্তু আমিও কেক মেখে ভূত হয়েছিলাম, তোমরা সেটা দেখতে পাওনি। যাই হোক, আর আমার বোনকে দেখো, ওর বান্ধবীরা একদম কেক মাখিয়ে কি করেছে দেখতেই পাচ্ছ। এদিকে সব কেক মাখামাখি হয়ে গেল, এবারে কিন্তু সোজা চলে যাব কিন্তু খাবার টেবিলে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, একেবারে আমি এসে গেছি খাবার টেবিলে। দেখতেই পাচ্ছ আমি চিকেন নিয়ে বসে পড়েছি। চিকেন আছে, কাবলি ছোলা আছে, কাবলি ছোলা পনির একসাথে ছিল, তারপর স্যালাড, পাঁপড় ভাজা, তারপর চাটনি, ফ্রায়েড রাইস, আইসক্রিম, মিষ্টি যে যত পারো খাও, কোনো অসুবিধা নেই। অনেক মিষ্টি ছিল, দুই রকমের মিষ্টি ছিল, আরও অনেক কিছু মেনুতে ছিল, আমার আপাতত এখন মনে পড়ছে না। পায়েস ছিল, জন্মদিনে পায়েস ছিল। তো সব শেষে ফিরে আমি তাও একবার আইসক্রিম দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমার বোনজি কী সব গিফট পেয়েছে, সেইগুলো নিয়ে ও বান্ধবীদের সঙ্গে একটু শেয়ার করছে, দেখাচ্ছে। একেবারে কিন্তু আমি বন্ধুরা একদম ভিডিওটা খুব ছোট্ট করে তোমাদের দিয়েছি, তোমরা কিন্তু কোনো স্কিপ করো না। এবারে সোজা আমি একেবারে বাড়িতে চলে যাচ্ছি রুমে। এখান থেকে এবার তোমাদের দেখাবো ও কী কী গিফট পেয়েছে সেগুলো, ঠিক আছে। দেখো আমার বোনজি কিন্তু চলে এসেছে রুমে, এসে তোমাদের সঙ্গে গিফটগুলো দেখাবে বলে ও রেডি হয়ে আছে, এরকম একটা ব্যাপার। অনেকগুলো গিফট পেয়েছে, ও কোনো বক্স খুলছে না, শুধু বললো মাসি আমি উপর থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি বললাম বেশ তাই কর। বাচ্চাদের জন্মদিনে যেগুলো পাওয়া যায় সেইগুলোই কিন্তু পেয়েছে বেশি, রং পেন্সিল, তারপরে জলের বোতল, তারপরে তো অনেক রকমের গিফট পেয়েছে অবশ্যই। আর দেখতেই পাচ্ছ যে জামাটা পরে আছে, এই জামাটা কিন্তু ওর বাবা ওকে গিফট করেছে জন্মদিনে, ঠিক আছে, লাল জামা, আমার তো খুব ভালো লেগেছে। তারপর আমরাও গিফট করেছি, আমার মাও গিফট করেছে, ওর ঠাকুমাও গিফট করেছে। এইগুলো কিন্তু হচ্ছে দেখাতে পারিনি, কারণ ওইগুলো তো বক্সের মধ্যে না, আমরা সব এমনি গিফট করেছিলাম। আর এগুলো যেগুলো পেয়েছে ওর হচ্ছে যত ওর বন্ধু বান্ধবরা যেসব গিফটগুলো করেছে সেইগুলো দেখিয়েছি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো চলো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আজকের মতো টাটা।